এটা হলো যে বিমান বাংলাদেশের কোয়ালিটি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। ইউএস বাংলাতে আমরা আসলাম, আমি আর মহামান্য দেলোয়ার দেলোয়ার ভাই, এখন আমরা দুইজন আসলাম, কিন্তু ইউএস বাংলার সার্ভিস ততটা ভালো মনে হচ্ছে না, ভালো মনে হচ্ছে না। এখানে একটা টিভি নাই, মনিটর থাকলে আমরা সাধারণত চারটা ঘন্টা মালদ্বীপ যাচ্ছি, চারটা ঘন্টা কেটে যেত। ম্যাপ নাই, কোন এরিয়া অতিক্রম করতেছি এটা দেখতে পাইতেছি না। যদি ম্যাপ থাকতো, মনিটর থাকতো, সিনেমা দেখতে পারতাম, গান শুনতে পারতাম, তাহলে এটা আমাদের জন্য খুব ভালো হতো। বিমান বাংলাদেশ বেস্ট, আমি যতগুলো বিমানে এখন পর্যন্ত ভ্রমণ করছি। আর ইউএস বাংলার সার্ভিসটা আমার মনে হয়েছে মানে এভারেজ, মানে বিমান বাংলা থেকে বেস্ট। আমার একটা টিভি থাকা খুব জরুরি দরকার ছিল, তাহলে দেলোয়ার ভাই মানে খুব আনন্দে যাইতে পারতো সিনেমার গান দেখতে দেখতে, আর আমি তো দেখতামই, ম্যাপ দেখতাম। সেই ওকে, তারপরে চলে যাই।